বাংলাদেশের চেয়ে আইপিএল বেশি উপভোগ করেন মুস্তাফিজুর রহমান। তার কারণ দেশের মতো প্রত্যাশার চাপ নেই সেখানে।
৬ কোটি রুপিতে টাইগার পেসারকে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। তবে এতে কেন যেন গা জ্বলছে কিছু গোঁড়া ভারতীয়র।
আইএল টি-20 টুর্নামেন্ট শুরুর বাকি আছে সপ্তাহখানেক। এমন সময় দুবাই যুক্ত করেছে কাটার মাস্টারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত পোস্টে দুবাই ক্যাপিটালস স্পষ্ট করে মুস্তাফিজুর রহমান তাদের দলে। মুস্তাফিজুর রহমান টি-20 কিংবা ফ্রাঞ্চাইজি সব জায়গায় অন্যতম নাম। দলে যেভাবে দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতা তার আছে, তাতে দুবাই ক্যাপিটালস মনে করে অভিজ্ঞতা পুরোপুরি কাজে লাগবে। এই সংযোজন তাদের ম্যাচগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখবে। আইএল টি-20-র চতুর্থ মৌসুম ঠিক যতটুকু এগিয়ে আসছে, ততই জোরদার হচ্ছে দলবল এবং স্কোয়াড পুনর্গঠনের ব্যস্ততা। আসর শুরুর আগে বোলিং আক্রমণ শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে দুবাই ক্যাপিটালস। ফ্র্যাঞ্চাইজিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, জিএম রিতেশের জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে দলে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের পেস তারকা মুস্তাফিজুর রহমান। দলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় জানানো হয় এই বিশেষ বার্তা। মুস্তাফিজুর রহমানের উপস্থিতি শুধু অভিজ্ঞতাই নয়, বরং ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে ভরসা দেওয়ার মতো দক্ষতা যোগ করবে। বিশেষ করে ডেথ ওভারে তার নিয়ন্ত্রিত বোলিং, কাটার, স্লোয়ার, বৈচিত্র্যময় বোলিংয়ে বিশ্বের নানা টি-20 লিগে তিনি বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাই স্কোয়াডের ফাঁকা জায়গা পূরণে তাকেই বেছে নিয়েছে দুবাই। বোলিং ইউনিটে নতুন প্রাণ সঞ্চার করতেই মুস্তাফিজকে স্কোয়াডে রাখা হয়েছে। আইএল টি-20-র এই মৌসুমে বাংলাদেশি এই পেসারকে নিয়ে তারা উচ্চ প্রত্যাশা রাখছে নিঃসন্দেহে। আইএল টি-20-র চতুর্থ মৌসুমকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলো যখন তাদের লাইন আপ গোছাতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে মুস্তাফিজুর রহমানের এই অন্তর্ভুক্তি পুরো লিগের আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, দুবাইয়ের জার্সিতে এই বাঁহাতি পেসার কিভাবে নিজের ছাপ রাখে, যে টুর্নামেন্টের শুরু ২রা ডিসেম্বর থেকে।
সকালেই মিরপুরের অনুশীলন নেটে আগুন ঝরা বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। আর সন্ধ্যার সময়ই পেলেন সুখবর। মুস্তাফিজ ডাক পেয়েছেন সংযুক্ত আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি লিগ আইএল টি-20-তে। আর তাকে দলে ভিড়িয়েছে লিগের অন্যতম বড় ফ্র্যাঞ্চাইজি দুবাই ক্যাপিটালস। জিএম রিতেশের পরিবর্তে কাটার মাস্টারকে দলে নেয়ার খবরটি তারা জানায় নিজেদের এক ফেসবুক স্ট্যাটাসে। লিখে, ফিজ তাদের মাচ নিডেড পেসার। নিলামের অনেক আগেই ইংল্যান্ডের বাহাতি পেসার লুক উডের বদলি হিসেবে বাংলাদেশের অভিজ্ঞ এই বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়েছিল দুবাই ক্যাপিটালস। যদিও কদিন আগেই ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে জানানো হয় মুস্তাফিজের বদলি হিসেবে তারা হায়দার আলীকে দলে নিচ্ছে। ফলে শেষ হয়ে যায় মুস্তাফিজের আইএল টি-20 খেলার সম্ভাবনা। তবে এবার তারা আবারও মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে রিতেশের পরিবর্তে।
Next level, Walton, side by side fridge.
তবে আগামী ২রা ডিসেম্বর থেকে শুরু হবে আইএল টি-20-র এবারের আসর। ফাইনাল অনুষ্ঠিত হবে ৪ জানুয়ারি। সেই সময়েই বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা এবারে।